বাচ্চারা ওর বাচ্চাটা ওর পোলা হ্যার পোলার বান্ধবী বন্ধুর মার কাছে রাখা গেছে।
এর সর্বোচ্চ বিচার আমরা চাই।
বিস্তীর্ণ আলু ক্ষেত। এই মৌসুমে মুন্সিগঞ্জে এরকম দৃশ্য একেবারেই স্বাভাবিক। সেই স্বাভাবিক দৃশ্যপট হঠাৎ পাল্টে যায় ক্ষেতের পাশে যখন পড়ে থাকতে দেখা যায় নারীর পরিধেয় জামাকাপড়। মুন্সিগঞ্জ সদরের বাংলাবাজার ইউনিয়নের পূর্ব ভাসানচর এলাকা। বিদায়ী বছরের ৫ ডিসেম্বর ডাক্তার দেখানোর কথা বলে বাসা থেকে বের হয়ে নিখোঁজ হন এক সন্তানের জননী হালিমা বেগম। দিশেহারা স্বামী দেলোয়ার হোসেন এ ঘটনায় ৯ ডিসেম্বর মামলা দায়ের করেন মুন্সিগঞ্জ সদর থানায়। থানায় অপহরণ মামলার পর আটঘাট বেঁধে মাঠে নামে পুলিশ। নানা সূত্র আর সমীকরণ মিলিয়েও এ ঘটনা যখন কুল কিনারাবিহীন, তখনই অনুসন্ধানের গতি দেয় হালিমার মোবাইল কল। সামিউল ইসলাম নামের ৪৫ বছর বয়সী এক ব্যক্তির সাথে নিয়মিত মোবাইলে যোগাযোগ ছিল হালিমার। এরপর অভিযান চালিয়ে সামিউলকে ধরে মুন্সিগঞ্জ সদর থানা পুলিশ। একাধিকবার জিজ্ঞাসাবাদের পরও সামিউল তখন পুলিশকে কিছুই বলেনি। পরে আদালতের মাধ্যমে তাকে পাঠিয়ে দেয়া হয় কারাগারে। সোমবার দুপুরে মুন্সিগঞ্জ সদরের চরকেওয়ার ইউনিয়নের ফুলতলা এলাকায় আলু ক্ষেতের পাশে নারীর পরিধেয় জামাকাপড় দেখতে পান স্থানীয়রা। পরে খবর দেয়া হয় পুলিশকে। খবর পেয়ে ছুটে আসেন পরিবারের সদস্যরাও। এক পর্যায়ে উদ্ধার হয় কঙ্কাল। এ সময় জামা কাপড় দেখে কঙ্কালটি নিখোঁজ হালিমারি বলে নিশ্চিত হয় পরিবার।
আমাদের যে ছেলের কামিজ বরকা সব একেবারে সব মিল্লা গেছে। কেডা সামা কি করে, কয় স্কুলের হয় দপ্তরি করে। সামার হয় ধরলাম, আমার শাশুড়ি পায়ে ধরলো, হাতে ধরলো, শিকার যায় না, শিকার যায় না। এলাকার মুরব্বী লইলাম, আপনি কিছু জানেন কিনা? কারণ না কিছু জানি না। ওরা খেতে তো ডাক দানাইছে মুরব্বীরা, না জানে না, কিছুই জানে না। আমার শাশুড়ি পায়ে ধরলো। এরপরের দিন আইলাম, এরপর দিন এর বউ একটা আমার কি জানি কইব খবর দিয়ে আনলাম। আনানোর পর কইলো, বোন আমি এই জানি আপনার বউ আইছে, আপনার যেটা চাইছিল আপনি চিনি, হ্যাঁ লোক কথা হয়, কিন্তু হ্যাঁ এই কাজ করবো না, মারবো না, আয় মাঝে মাঝে আয়। তা আমি আবার প্রশ্ন করলাম, আপনি তো টেয়া পাইবো? কেন আমার তো টেয়া পাইতো না, কি টেয়া পাইবো? আমি বললাম, টেয়া পাইবো আপনার থেকে, আপনার কাছে আইছে না। অস্বীকার অস্বীকার, আমার শাশুড়ির পায়ে ধরলো, হাতে ধরলো, কয়েকবার মহামুরবির সামনে কোনো শিকারে গেল না। আচ্ছা, আমরা মোবাইলে একই বার করলাম, সম্পূর্ণ কার কার লগে কথা হইছে সব কিছু বার করার পর দেই ফুলতলা থেকে মোবাইলটা বন্ধ হয়েছে, সামার লগে কত, সামার নাম্বারও কত হয়েছে। এই পুলিশরা সন্দেহ করে সামার আটকাইলো, আটকাইছে। আটকানোর পর সামাই কিছু লোকের সন্ধান দিছে, ওর লগে আসলো, ওর থেকে কারা কারা লয়ে গেছে, এক অটোটা নিছে, ঠিক আছে, ওই পুরা জজ সাহেবের সামনে স্বীকারোক্তি দিছে।
উদ্ধার করা কঙ্কালটিকে ডিএনএ পরীক্ষার জন্য পাঠানো হবে ফরেনসিক বিভাগে। অন্যদিকে কারাগারে থাকা হালিমা অপহরণ মামলার প্রধান আসামি সামিউল ইসলামকে পুনরায় রিমান্ডে এনে করা হবে জিজ্ঞাসাবাদ। শিহাব আহমেদ, Amar Bikrampur.